করো, কে আমার রব? বলে আমার রবের পরিচয়টা নিতে গেলে আমেরিকা যাওয়া লাগবে না, লন্ডন যাওয়া লাগবে না। রবের ঠিকানা যদি নিতে চাও, আল্লাহ ওয়ালা যারা আহলুল্লাহ তারা বলেন, মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহ, যে নিজেকে চিনে সে তার রবেরও চিনতে পারে। সপক্ষে আল্লাহর দলিল, ওয়াফি আনফুসিকুম আফালা তুবসিরুন। বান্দা তুমি নিজের দিকে তাকাইয়া দেখবা রবের পরিচয় পেয়ে যাবে। আমার এত সুন্দর চেহারা দিয়া কে বানাইছেন? এত সুন্দর কণ্ঠের আওয়াজ কে দান করেছেন? এত সুন্দর চেহারা কে দান করেছেন? এত সুন্দর কণ্ঠ, এত সুন্দর চেহারা, এত সুন্দর গঠন দিয়ে যিনি বানাইছেন, ওই আল্লাহ না জানি কত সুন্দর। এ নিয়ে গবেষণা গবেষণা গবেষণা, মোরাকাবা, মুজাহাদা করতে করতে অন্তরের মধ্যে একটা জ্বালা তৈরি হবে যে আল্লাহ এত সুন্দর আসমান বানাইছেন, এত সুন্দর জমিন, এত সুন্দর মানুষ, তাহলে সে আল্লাহ না জানি কত সুন্দর। সে আল্লাহকে একটু দেখতে মনে চায়। কি চায়নি মনে? ঠোঁটের দাবি না অন্তরের দাবি? পয়গম্বর মুসা নবী মাদায়েন শহর থেকে স্ত্রীকে নিয়ে মিশরে রওনা। হঠাৎ স্ত্রী অন্তঃসত্ত্বা, গর্ভে বাচ্চা, শীতের রাত, প্রসব বেদনা শুরু হয়ে গেল। এবার আগুনের দরকার। মুসা নবী তাকায় দেখে সামনে আগুন দেখা যায়। মুসা নবী স্ত্রীকে রাখিয়া এবার একা একা চললেন আগুন আনার জন্য। আল্লাহর কুদরত, মুসা নবী যত সামনে আগায় দেখে আগুন তত পেছনে যায়। মুসা নবী যত সামনে আগায় আগুন তত পেছনে যায়। এরকম যেতে যেতে কিছু দূর মুসা নবীর পায়ে জুতা পড়া। হঠাৎ একটা উঁচু জায়গা, পবিত্র জায়গা, উপত্যকা, ওখানে গিয়া পাও রাখলেন। একটা গায়েবী আওয়াজ আসলো, ইয়া মুসা ফাখলা'না আলাইকা বিল ওয়াদিল মুকাদ্দাসি তুয়া। এই মুসা, জুতা খোল, এটা পবিত্র উপত্যকা, এখানে জুতা নিয়ে ওঠা যাবে না। মুসা নবী কয়, দুনিয়ার কেউ যদি ডাক দেয়, আওয়াজ দেয়, হয়তো ডানে না হয় বামে না হয় সামন দিকে না হয় পেছনে আওয়াজ আসবে, কিন্তু আমারে জুতা খোলার যে আওয়াজটা পাইলাম, চতুর্মুখী একটা আওয়াজ আমারে আটকায়া ধরল। আমি জিজ্ঞাসা করলাম, কে আপনি? জবাব আসলো, আনা রব্বুক।
আমি তোমার রব। এবার মুসা নবীর আগুন নেওয়ার কথা ভুলে গেছে, এবার রবের সন্ধান পাইয়া কথা বলতেছে, কথা বলতেছে। আল্লাহও জবাব দেয়, মুসা নবীও কথা বলে, আল্লাহ জবাব দেয়। কথা বলার এক পর্যায়ে মোহাব্বত কমছে না বাড়ছে? মোহাব্বত এত বাড়াই যে বাড়লো। এখন মুসা নবী কঠিন ভাবে আবদার করলেন, রব্বি আরিনি, ও আল্লাহ আপনার তো দেখতে মনে চায়, এতদিন আর মিসকল কত সহ্য করা যায়, এখন সাক্ষাৎ আর মোলাকাত দরকার। আল্লাহ পাক বললেন, লান তারানি, তুমি আমারে দেখতে পারবা না। এত মোহাব্বত, আল্লাহর মোহাব্বত বান্দার মোহাব্বতের তুলনায় বেশি কার? আল্লাহর। বান্দার মোহাব্বতের পার্সেন্ট 1, আর আল্লাহর পার্সেন্ট কত? 99। তাহলে বান্দা যখন আবদার করছে, ও রব তোমারে দেখতে চাই, আল্লাহ বলবে ঠিক আছে দেখো। এটা না বলিয়া দেখতে পারবাই না কেন বলল? পারবাই না বলার দুই কারণ। এক কারণ হলো আমি না বলিয়া মোহাব্বত বাড়াইলাম। কি বাবায় বাজারে যাবে, সুন্দর জামা কাপড় পরিপাটি হইয়া রেডি, সন্তান ময়লা টয়লা লাগাই আইছে, আব্বু কোলে নাও। এখন বাবায় বলে না তোমাকে কোলে নেওয়া যাবে না। এই না বলার দ্বারা সন্তানের মধ্যে জ্বালা বাড়ছে না কমছে? এক পর্যায়ে মাটিতে যখন হইয়া পড়ল, তখন নতুন জামা কাপড় নিয়েই বাচ্চাকে কোলের মধ্যে তুলে নিল। এর নাম মোহাব্বত। এর নাম কি? এশকে আশলাস্তে কচু বরফরু হরচে জুজমা শুকে বাকি জুমলা সু। মুসা নবীকে আল্লাহ পাক বললেন, না আমার সাথে মোলাকাত করতে পারবা না, লান তারানি। মুসা নবীর আগ্রহ আরো বেড়ে গেল, আল্লাহ দেখবই। এইবার আল্লাহ না করার আর এক কারণ, মুসা আমি আল্লাহ তো 70,000 নূরের পর্দার মাঝে হাজির, আমাকে দেখার জন্য যেই পাওয়ার লাগবে সেই পাওয়ার তোমার মধ্যে নাই। কে বুঝে মোহাব্বত এমনটাই মাগলুব হয়ে গেছে। মুসা নবী বলে না দেখে আমি যাব না। স্ত্রীর কথাও খেয়াল নাই, এখন মাওলার মোহাব্বত প্রবল হয়ে গেছে। আল্লাহ এক পর্যায়ে বলে, বান্দা যখন দেখতেই চাও আগামীকাল সকালে আসবা, আমি একটু সামান্য এই উপত্যকা পবিত্র তুর সিনা, তুরে সিনার মধ্যে একটু নূরের তাজাল্লি আমি ছাড়বো, তুমি যদি সহ্য করে নিতে পারো রবের সাথে মোলাকাত করতে পারবা।
তাহলে কথা বলার দ্বারা মোহাব্বত বাড়ে না কমে? এই জন্য আল্লাহর সাথে কথা বলো। বলে কেমনে কথা বলবো? বলে কথা বলার মাধ্যম দুইটা। আল্লাহর সাথে কথা বলতে চান তো ইনশাআল্লাহ? কথা বলার মাধ্যম এক নম্বরে নামাজ, দুই নম্বরে কোরআন তেলাওয়াত। বেশি বেশি কোরআন তেলাওয়াত করো। দ্বিতীয়, আল্লাহর মোহাব্বতে নামাজ আদায় করো। কারণ নামাজে দাঁড়াইয়া তুমি যখন আলহামদু বলবা, আল্লাহর পক্ষ থেকে আওয়াজ আসবে লিমানিল হামদ। এই বান্দা, তুই কার গুণগান গাইলি? বলে লিল্লাহ। কার? আল্লাহ বলবে মানিল্লাহ। আল্লাহকে বলে রব্বিল আলামিন, দুনু জাহানের উভয় জগতের রব। বলে উভয় জগতের রবকে বলে আর রহমান আর রহিম। বলে মানির রহমান। বলে মালিক ইয়াউমিদ্দিন, প্রতিদান দিবসের মালিক। বান্দা যখন কথা বলতে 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 মোহাব্বত তৈরি হয়, এবার কথার এক পর্যায়ে গিয়া বলে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন। এতক্ষণ আপনার সাথে যে কথা বললাম, আসলে তো আমি আপনারই গোলাম, আপনার ইবাদত করি। আমি তো আর কারো গোলাম না, আমি তো আপনার গোলাম। আমি আমার পীরের গোলাম না, আমি আমার নেতার গোলাম না, আমি কোনো মানুষের গোলাম না, আমি গোলাম কার? ও আল্লাহ, আমি তো আপনার গোলাম। সবাই ঘুমায় গেছে, আমি ঘুমাই নাই, আমি রাতের বেলা নামাজে দাঁড়ায় গেলাম। আল্লাহ কয়, বান্দা নামাজে দাঁড়াইয়া সময় কাটাও, একটা কোরআনের অক্ষর যদি নামাজে দাঁড়াইয়া পড়ো, সাথে সাথে 100 নেক আল্লাহ দান করবে। এক একটা অক্ষরে কয়শো নেক? আর যদি বসে বসে কোরআনের অক্ষর উচ্চারণ করো তো একে 50টা নেক আল্লাহ দান করবেন। বান্দা আল্লাহর সাথে কথা বলার মাধ্যম দুইটা, এক নম্বরে নামাজ, দুই নম্বরে কোরআন তেলাওয়াত। কারণ কোরআন হলো আমার আল্লাহকে দেখার আয়না। আয়নার দিকে তাকাইলে যেমন নিজের চেহারা দেখতে পাও, কোরআনের দিকে তাকাইলে আমার মাওলার কুদরতের ঘেরান পাওয়া যাবে। অক্ষরে অক্ষরের মধ্যে মাওলার কুদরতের ঘেরান নিহিত। আর এটা ঘেরানটা পাওয়ার জন্য নাক লাগবে, নাক তোমার ওই পরিমাণ নাক লাগবে যেই নাকের পার্স গুলো ঠিক আছে, গুনাহের গন্ধ নাকে নাও নাই, বেগানার গন্ধ নাও নাই। ওই নাকটা যদি পরিচ্ছন্ন হয় তো কোরআনের দিকে নজর দিলেই দেখবা ঘেরান আসতেছে, কোরআনের পাতায় পাতায় আমার রবের পরিচয়। ইয়া এলাহি মুঝসে মুঝকো দূর তাকে দেখো মুঝ মে তুঝকো এক নজর ইয়া এলাহি, তু মেরা মাবুদ হ্যায় ইয়া এলাহি, তু মেরা মাশুক হ্যায়। এক নম্বরে নামাজ, আল্লাহর সাথে কথা বলার। দুই নম্বরে কোরআন শরীফের তেলাওয়াত। আল্লাহর সাথে কথা বলার এই মাধ্যম দুইটা। আবার নামাজের মধ্যে দুইটা স্থান আছে আরো বেশি মোহাব্বতের। নামাজ তো পড়বা, দুই জায়গায় বেশি সময় লাগাও, একটা দাঁড়ানোর সময় আর একটা সেজদার সময়। দাঁড়ানোর সময় তেলাওয়াত করো, সময় বেশি বাড়াও। তুমি যখন তেলাওয়াত করো, মালিক কুদরতের কান লাগায় তোমার তেলাওয়াত শুনে। আর সেজদার সময় সময় লাগাও, গুনাহ যদি করে থাকো অন্তর ময়লা হয়ে গেছে, এই জন্য নামাজে মজা লাগে না, ইবাদতে মজা লাগে না। আল্লাহ বলে তওবা নামের পানি দিয়া গুনাহগুলো মুছে ফেলো, ধুয়ে ফেলো। কেমনে তওবা করবা? মদিনার নবী বলেন, কেউ যদি তওবার নামাজ দুই রাকাত পড়তে গিয়া সেজদা করবে কয়টা? ঘুমায় ঘুমায় চারটা সেজদা। সেজদায় গিয়া তসবিহ শেষ করিয়া তিনবার করে পড়বে ইয়া রব্বি গফিরলি, ইয়া রব্বি গফিরলি, ইয়া রব্বি গফিরলি। সেজদায় গিয়া চার সেজদায় তিনবার করে বলবে তসবিহ পড়ে, ও আল্লাহ আমি তোমার কাছে মাপ চাই, রব তুমি আমারে মাফ করে দাও, মাফ করে দাও। এমন গভীরভাবে একনিষ্ঠতার সাথে রবের মোহাব্বতের নজরে তওবা করবে। আল্লাহ পাক বলেন, বান্দা পাহাড় সমপরিমাণও যদি গুনাহ করো, আমি আল্লাহ একটা মুহূর্তের মধ্যে সব গুনাহগুলো মাফ করে দিব। কাদেরে কুদরত দারি বর কামাল, আন্তা রব্বি আন্তা হাসবি জুল জালাল, তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার, বহর হালে তুহি মেরা নিগাহদার। আর এই নামাজের মধ্যে মোহাব্বত, কোরআন তেলাওয়াতে সেই মোহাব্বত নাকের ঘ্রাণ তৈরি করার জন্য আমাদের মুরাকাবা মুজাহাদা দরকার। আর এই অবস্থা তৈরির জন্য খাঁটি আল্লাহওয়ালাদের সোহবত দরকার। কিওয়ালা? খাঁটি আল্লাহওয়ালা, ভেজাল না। যেই আল্লাহওয়ালাদের চেহারা দিয়ে তাকাইলে আল্লাহর কথা স্মরণ হয়, যে আল্লাহওয়ালাদের বয়ান শুনলে দিলটা নরম, আমলের জন্য দিল কাঁদে, এমন আল্লাহওয়ালাদের সংস্রবে যাও, তাদের সংস্রবে থাকলে দিল তৈরি হয়ে যাবে। আল্লাহওয়ালাদের নেক নজর যখন লাগবে তখন পরিবর্তন শুরু হয়ে যাবে।
কারণ আল্লাহওয়ালাদের পাওয়ার তো আপনার আমার পাওয়ারের মতো না। তার কলবের পাওয়ার আর আপনার আমার কলবের পাওয়ার কখনো এক। দলিল, قال النبي صلى الله عليه وآله وسلم اتقوا فراسة المؤمن فإنه ينظر بنور الله। নবী কয়, এই দুনিয়ার মুমিন, আল্লাহর পেয়ারা বান্দা যারা, খাঁটি আল্লাহওয়ালা যারা, তাদের অন্তরের কলবের প্রশস্ত পাওয়ার থেকে তোমরা সাবধান। কারণ তারা নিজের চামড়ার চোখ দিয়ে দেখে না, তারা মাওলা পাকের দেওয়া নূরের আলো দিয়ে দেখে। এটা আল্লাহ তাদেরকে রাতারাতি দেয় নাই, তারাও এই লাইনে মুজাহাদা, মুরাকাবা, মুশাহাদা করতে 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 আল্লাহ এই মাকাম তাদেরকে দান করছেন। এটা বুঝার মতো মানুষ চিন্তা করে না, চেষ্টাও করে না। কেন? একমাত্র কারণ আহলে বাতেলদের চক্রান্তের কারণে মানুষ দিশেহারা হয়ে আছে। কথা ঠিক না বে ঠিক? এই জন্য খুব সাবধান, খাঁটি আল্লাহওয়ালার কাছে যাবেন, বাতেলের কাছে নয়। যাদের বয়ান শুনলে, যাদের সামনে বসলে আমলের কথা মনে পড়ে, আমল করতে মনে চায়, যে সমস্ত আল্লাহওয়ালাদের কাছে গেলে মানুষ আমলওয়ালা হয়, এদের কাছে যাবেন। এদের বিরোধিতা যারা করবে তারা বাতেল। তারা কি? বাতেল। আল্লাহ বুঝার আমল করার তৌফিক দান করুন। আল্লাহ পাক শেষ পর্যন্ত হযরতের বয়ান শুনে দোয়া করে বিদায় নেওয়ার তৌফিক দান করুন। এশার নামাজ সামনে রেডি, আমরা নামাজের জন্য প্রস্তুতি গ্রহণ করি। আল্লাহ সবাইকে কবুল করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।